আসসালামু আলাইকুম বন্ধুরা, অ্যানিমেলস ব্লগে সবাইকে স্বাগত। তো সকাল সকাল একটা ভিডিও করতেছি বা ব্লগ করতেছি। তো দেখেন এইখানে এই যে দুইটা বিড়াল আছে, একটা হচ্ছে আমাদের দুলি, আর এই বিড়ালটা সম্ভবত অন্য এলাকা থেকে আসছে। ও আমাদের এইখানে আসার জন্য সাহস পাচ্ছে না। এখানে আমাদের অনেক বিড়াল আছে। এই যে দেখেন এখানে আরো বিড়াল আছে, এই কর্নারে বসে রয়েছে, আমি ঠিক মতো ক্যাপচার করতে পারতেছি না। তো যাই হোক, এখানে আছে বাবু সোনালি। আর এইখানে সে তো সকালবেলা, অনেক সকালবেলা নামাজ পড়ে মাত্র জানলাটা খুলছি, তখন দেখি ওই বিড়ালটার সাথে ঝগড়া করতেছে, যে বিড়ালটা সোনালি ডিস্টার্ব করে। একটা ছেলে আসছে পিছন দিয়ে, দেখা যাক ও কী করে। এটা হয়তো ওদের পালিত বিড়াল কিনা আল্লাহ জানে, কি করে ছেলেটা দেখা যাক। কারণ দুলি অনেকক্ষণ যাবৎ ওর সাথে ঝগড়া করতেছে। হ্যাঁ, এটা ওর পালিত বিড়াল, হয়তো বাসা থেকে বেরিয়ে আসছে। হ্যাঁ, আদর করতেছে, ওরে নেওয়ার জন্য হয়তো হারাই গেছে। যাই হোক, ওর মালিক ওরে খুঁজে পাইছে। যাক আলহামদুলিল্লাহ, নাহলে এই বিড়ালটা আজকে অনেক মার খেত, দুলির হাতে খাইতো, এবং ওই যে আরেকটা বিড়াল আছে ওইটার হাতেও খাইতো। বিড়ালটা চুপচাপ ওর কোলে বসে গেছে, কিচ্ছু বলতেছে না। তার মানে ওর পালিত বিড়াল, এটা ওদের বাসার বিড়াল। যাই হোক আলহামদুলিল্লাহ, বিড়ালটা তার নিরাপদ স্থানটা ফিরে পাইছে, বাসা থেকে হয়তো বেরোইছে। দুলি দেখতেছে, হ্যাঁ কি হলো, ওরে নিয়ে যাইতেছে। দুলির মনের আশা পূর্ণ হইল না, দুলি যাইতেছে এখন গোটে। দুলি যেমন পালিত ওইটাও পালিত। বাস গেল বা ছেলেটা। আর এরা এখানে বসে বসে নীরব দর্শকের মতো সব কিছু উপভোগ করলো। তো আজকে এই পর্যন্তই, বিড়ালটা নিরাপদে চলে গেছে, এইটাই সবচেয়ে বড় কথা।